দেখবেন সেইটি যে একটা ধান ধরে আপনি দেখাচ্ছেন না, যেটা দেখবেন সেইটা দিয়ে আপনি দেখেন সেটা নাই।
ধরেন ডবল ফলন হবে ওটাই।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি এবং পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা প্রতি বছর ধানের নতুন নতুন জাত উদ্ভাবনের মধ্য দিয়ে ধানের আবাদকে স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করছে, যার ফলশ্রুতিতে আমরা পাচ্ছি প্রতি বছর কোনো না কোনো জাতের নতুন ধান। এর মধ্যে প্রতিটি জাতই যে জনপ্রিয়তা অর্জন করে এবং প্রতিটি জাত চাষিদের হৃদয় ছুঁয়ে যায় এমনটি নয়, তবে হৃদয় ছুঁয়ে যায় যে ধানগুলো, যে জাতগুলো, তার মধ্যে একটি জাত নিয়ে আজকে আমরা কথা বলতে এসেছি। এটি হচ্ছে ব্রি ধান চুরানব্বই এর প্লট, যেটা আমন মৌসুমে এবার চাষিদের আস্থা অর্জন করেছে এবং চাষিদের কাছে জনপ্রিয় একটি জাত হতে যাচ্ছে। একটু জানিয়ে রাখি, ব্রি ধান চুরানব্বই স্বর্ণা ধানের বিকল্প জাত, এই কারণে অনেকেই স্বর্ণা পাঁচ নামে এই ধান বাজারজাত করেছেন এবং এবারের আমনের মাঠে ফলন সহ সব বিষয়ে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে চাষিদের মন জয় করেছে ব্রি ধান চুরানব্বই। আসুন দেখি আজকের ব্রি ধান চুরানব্বই এই প্লট। তিনবার মানে পরপর তিন বছর করছেন, কেন করছেন বলুন তো?
তিন বছর করছি ভাই। আমি এই ধানটা রোগ প্রতিরোধ ক্ষমতা একবারে রোগ হয় নাই, বিষও কম লাগিয়েছিল, তাদের ধানটা পচে গেছে বা কারেন্ট পোকা লেগেছে, এটাতে কারেন্ট পোকাও কম লাগে। ধানটা একটু ঘন, মানে ধানটা খুব ঝাড় করে।
কারেন্ট পোকা কম।
বীজ উলি বহুত হয়েছে, আমার বাইশ কাঠা হয়ে পঁয়ত্রিশ মন বীজ হয়েছে, পঁয়ত্রিশ মন ধানের ফলনও আছে, বীজ হয়েছে।
বাইশ কাঠা জমিতে কতটুকু ধান হয়েছে?
কাঁচা অবস্থাতে আপনার তিরিশ তো হবেই, বাইশ কাঠা হয়ে তিরিশ হবে।
মাঠে তো ছিল ব্রি ধান একশো তিন ছিল, একান্ন ছিল, বাহান্ন ছিল, তারপরে হচ্ছে এই যে চুরানব্বই ছিল। আপনি একটু যদি কম্পেয়ার করে বলেন তাহলে কোনটা আসলে
ওদের ছাড়া ওদের ছাড়া আমার পাশে আর আপনার তিন ছিল, তিন আমি গত বছর করেছিলাম, তো তিনের ওজন একটু কম, মানে সেই জন্য আপনার ওইটা নিয়ে আসার সমস্যা হয়। আর এই চুরানব্বই ধানটা লাগাইলে আপনার আপনার নিয়ে আসা একসাথে যায় আর ফলনও বেশি, এই জন্য আমি চুরানব্বই ধানটা করেছি। বা পড়ে গেছিল আমার ভের পাশে সব পড়ে গিয়ে ওদের বিচালেও খারাপ হয়েছে, বা গরুতে মানে ভালো খাই আপনার, এই কারণের জন্য আমি এই ধানটা কি করেছি যে আমার ধান এটা কি ধান আমি বলছি চুরানব্বই। এবার অনেক জনে আমার দেখা দেখি এই করেছে, মানে অনেক জনে এই ধানটা করেছে,
অনেক ক্ষেত্রে ধান পড়ে গেছে। এই ব্রি ধান চুরানব্বই তো এখনো খাড়া আছে।
খারাপ আছে।
হ্যাঁ, এটা আসলে মূলত স্বর্ণা, সেই কারণে এটা কিন্তু স্বর্ণা পাঁচ নামেও কিন্তু অনেক মানুষ চেনে।
জি
এবার দেখেছি আমরা মার্কেট আসলে বিক্রি হয়েছে বাজারে।
জি
তো আপনার এখানে যত রকম স্বর্ণ আছে নামের অভাব নেই, সবগুলো স্বর্ণা যদি আপনি একত্রিত করেন তার সাথে আসলে ব্রি চুরানব্বই
মানে ইয়ে তুলনা হয় না ধানের। আপনি দেখেন ধান দেখেন কোনো চিটা বলতে কিছু দেখবেন সেইটি যে একটা ধান ধরে আপনি দেখাচ্ছেন না, যেটা দেখবেন সেইটা দিয়ে আপনি দেখেন চিটা নাই, কত পরিষ্কার। কিন্তু স্বর্ণা ধানের আমার পরিষ্কার ভাবে পাবেন না, সব এখান থেকে পচা পচা হয়ে থাকে। দেখছেন ধানের দেন কোনো চিটা না, প্রতিটা দানা। তাহলে এই ধান আপনি করবো না কেন বোঝেন? আর এত ভালো খাবে। আর দেখেন কোনো চিটা বলতে নেই ধানের। আমি স্বদেশ সিটে মানিক ভাইয়ের সাথে বেসন নিয়ে এসে লাগিয়েছি আমার ধলার মাঠে বাইশ কাটা। তাহলে আমি অন্য ধানের থেকে পঁয়ত্রিশ পন
পঁয়ত্রিশ পন, পঁয়ত্রিশ পন বিচুলির দাম কত?
পঁয়ত্রিশ পন আমি চারশো বিশ পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, এখন আরেকটা বিষয় বলেন আমাকে, যে চারাটাই কিভাবে করছিলেন, সার ব্যবস্থাপনা কেমন ছিল, কীটনাশক কেমন লেগেছে?
অন্য ধানের যেরকম চারাদের সেমন ভাবে দিই, তবে আমি ধানের চারা অল্প বয়সে লাগিয়েছিলাম। আগে আমি ওই পটাশ আর টিএসপি জমিতে দিই, তারপরে কাদা করে চারাটা ফেলে দিয়েছিলাম। ওইটা হচ্ছে ওই হিউমিস্টার একটা বিষ, ওইটা দেওয়াতে চারাটা খুব ভালো। আমি ধানটা লাগিয়েছিলাম, অল্প টাইমে হয়ে গেছিল, হয়েছে আমার।
হ্যাঁ, আর আপনার হচ্ছে সার ব্যবস্থাপনা কেমন ছিল?
পটাশ দিয়েছিলাম আপনার বিঘা প্রতি আপনার আধ মণ দিয়েছিলাম, আপনার হাফ কেজি, আর দুই কেজি গ্রোজিং দস্তা দিয়েছিলাম আমি, দিয়ে লাগাই দিয়েছি আমি। লাগানোর পরে পরে আপনার ধানের বয়স যখন পনেরো দিন, আর ইউরিয়া দিয়েছিলাম আপনার দশ কেজি। প্রথমে দিয়েছিলাম এই কমা দামের বীজ দিয়েছিলাম, দেওয়ার পরে দেখি ধানের ইয়ে একটু ওটা আপনার মাজরা কারেন্ট পোকা না, কারেন্ট পোকা আমার ভেঙে লাগেনি।
ছিল ওটা,
আমি শেষে ইঞ্চি দিয়েছিলাম যখন থোড় মাত্রে একটা বীজ দিয়েছিলাম, দেওয়াতে কই আমার ভুঁয়ে কই আসেনি।
আপনার পাশের জমিতে কি লেগেছে?
হ্যাঁ, পাশের জমিতে লেগেছে, আমার পাশের জমিতে
তার মানে আমরা এখানে যেটা দেখলাম
ওরাও দিয়েছিল, তা ওদের লেগেছিল।
যে তো আমরা অনেক ভিডিওতে বলার চেষ্টা করেছি যে যে জাতটা মাঠে যতদিন থাকে জাত লোকাল ভ্যারাইটি, কেউ বলে ইন্ডিয়া থেকে এসছে, কেউ বলে অমুক জায়গা থেকে এসছে, তমুক জায়গা থেকে এসছে। আসলে স্বর্ণা ধানে বাস্তব প্রমাণ কৃষক আরাফাত দিলেন যে এই ব্রি ধান চুরানব্বই কারেন্ট পোকার আক্রমণ ছিল না বললে চলে। জানতে চাই যে মাঠে যতগুলো জাত আছে, আপনি একজন কৃষক হিসাবে এই জাতটি চাষ করে
হ্যাঁ, আমি সবাইকে বলবো এই জাতটা আমার কাছে আজ তিন বছর ধরে আমি করছি। আবার নিজে না হলে পরীক্ষা করে দেখতে পারেন যে আমি মিথ্যা কথা বলছি কিনা। দেখতে পাবেন যে ধানের কতটুকু আপনার সুফল আসবে। আপনার স্বর্ণা চাল যেমন, এও সেই একই খাতে, খেতেও সব একই। আপনি যে মনে করবেন না যে এটা স্বর্ণার মতন খেতে না, ও স্বর্ণার মতন খেতে লাগবে।
ব্রি ধান চুরানব্বই এই প্লট দেখার জন্য আশেপাশের আরো বেশ কয়েকজন চাষি ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছেন এবং তারা দেখছেন। তাদের সাথে একটু আগে কথাও ছিল, তারা বলছেন যে আসলে স্বর্ণা ধান নানা রোগে আক্রান্ত, দীর্ঘদিন মাঠে থাকার কারণে স্বর্ণা ধানের আসলে রোগ বালাই জমেছে এবং এই ধানটা যে সাদা স্বর্ণা, সাদা স্বর্ণার যে জায়গাটা সেই জায়গাটা দখল করবে। স্বর্ণার চেয়ে ফলন যেমনি বেশি, রোগ বালাই কম এবং স্বর্ণার চেয়ে জীবনকাল কিন্তু কয়েকদিন কম, খুব কাছাকাছি জীবনকাল, খুব বেশি পার্থক্য নয়। তো সেই কারণে এখানে আউশ ধান কাটার পরে আউশের যে জাত ছিল এখানে ব্রি ধান আটানব্বই, সেই আটানব্বই ধান কাটার পরে এখানে চাষিরা এই জমিতে আবাদ করেছেন। তার মানে তিনি চাইলে কিন্তু এখন এখন সহজে এখানে আবার বড় ধান আবাদ করতে পারবেন। তার তার মানে এই এক বছরে তিনটা ধান আবাদ করা সম্ভব, কিন্তু স্বর্ণা ধান আবাদ করে কিন্তু সেটি সম্ভব নয়। আমরা এই চাষির সাথে কথা বলতে চাই যিনি বলছিলেন যে এই ধানের গুণাগুণ সম্পর্কে। আমরা আপনার কাছে একটু জানতে চাই যে এই জাতের কি কি সুফল আপনারা পেলেন?
আমরা সুফল পাইছি, ধানের ফলন একটু ভালো পাইছি এবং দেখা যাচ্ছে ধানটা পচছে না, আর স্বর্ণার ধানটা পচে যাচ্ছে, ঠিক আছে। আর ধানটা ভালো ফলন দিচ্ছে, স্বর্ণা ছাড়া ভালো ভালো ফলন।
স্বর্ণায় পোকামাকড়ের আক্রমণ কেমন ছিল আর এটাই কেমন আক্রমণ আছে?
এটাই কম। আর স্বর্ণাতে দেখা যাচ্ছে পোকা লাগছিল, পোকা লাগছিল, পোকা লেগে ধান পড়ে যাচ্ছে, আর এটা খাড়া হয়ে থাকছে আমাদের ধান। এই ধানটা ফলন আমাদের ভালো।
মানে এবার তো ঝড় বৃষ্টি হইলো কিছুদিন আগে,
ঝড় বৃষ্টি হলে ধানটা পড়েনি, স্বর্ণা ধান কিছু এক আধ গুণা করে দিয়েছে, সেগুলো পড়ে গেছে এবং পোকা লেগেছে, পচা লেগেছে।
তো
আর এই ধানটা ফলনটা ভালো।
এতে ফলন কি রকম আশা করছেন
এটা আমাদের দেখা যাচ্ছে এখন তো আমরা কাটা মারা করছি, মানে কাটায় কাটায় মন মন যাবি
শুকিয়ে? তারপরে কাঁচা পঁচিশ মণ হবে কি?
কাঁচা তো পঁচিশ মন, পঁচিশ মন পার হবে, এসব কাঁচা ধান পঁচিশ মন পার হবে।
আমন মরশুমে উৎপাদিত ধান থেকে বেশিরভাগ চাষি পরিবারে চালের যোগান হয়, অর্থাৎ মোটা ধানের আবাদ বেশি হয়, যার কারণে চাষি পরিবারগুলোতে কিন্তু মোটা ধানের চাউল কিছুটা হলেও বেশি পছন্দ করে। ব্রি ধান চুরানব্বই সেই জায়গাটা দখল করেছে, কারণ এটা হচ্ছে মাঝারি ধরনের মোটা এবং খেতে সুস্বাদু, আর বিশেষ করে পান্তা ভাত খেতেও অনেক বেশি ভালো লাগে, যার কারণে চাষিদের কাছে জনপ্রিয় হচ্ছে ব্রি ধান চুরানব্বই জাতের এই ধানটি।
ধান আমার এই ধান আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবছরে। আর শুধু আমার না, এবার চুরানব্বই ধান মাঠে অনেক সুন্দর ইয়ে হয়েছে, ফলন হয়েছে। আপনারা হয়তো বা ঘুরে দেখছেন যে অনেক জায়গায় যে এবার ধানের ফলন বাম্পার, চাষিরা এখন মুখে হাসি, অনেক লাভবান হয়েছে এই বছরে।
স্বর্ণা ধান মানুষ করতো, এটা কিন্তু স্বর্ণার বিকল্প জাত।
জি জি জি।
যেমন স্বর্ণা হচ্ছে ধানটা পড়ে যায়, ফলন কিন্তু কম হয়, কিন্তু এইটা যেভাবে হোক আপনি যেভাবে আবাদ করেন না কেন ধান খারাপ হলেও কিন্তু মন মানে নিচে আসবে না।
জি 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 জি। জি জি।
স্বর্ণা ধান আর এই ধানের মধ্যে পার্থক্য কি পেলেন একটু বলুন তো?
এখন স্বর্ণাটা হচ্ছে অতিরিক্ত লম্বা হয়, লম্বা হওয়ার কারণে ওই ভেতরে আপনার অতিরিক্ত পচা পচন ই হয়, তারপরে ধানটা কি হয় নষ্ট হয়ে যায় পরে, ফলন অতিরিক্ত হয় না, কম হয়। তো এই ধানে আমরা যেটা পাচ্ছি, এই ধানে ফলন অনেক ভালো হচ্ছে, ধানে দানা হচ্ছে এবং পচন রোধ ধান একটা, এই ধানে ফলন অতিরিক্ত ফলন হচ্ছে, আমরা ফলন পাচ্ছি, অনেক ভালো উপকৃত হচ্ছে আমরা।
তারা আমনে আবাদ করেছেন, চুয়াত্তর কেমন হয়েছে একটু বলেন।
চুয়াত্তর কি ফলন কার ওই হয়, চুয়াত্তরটা ধরেন ডবল ফলন হবে, ওটাই
চুয়াত্তর হচ্ছে ডবল ফলন হবে ব্রি ধান চুরানব্বই।
ডবল ফলন হবে।